পরবর্তী প্রশ্ন মীরার থেকে। আমি দেবীর একজন খুব ভক্ত, আমি এখন আশ্রমে আসতে পারছি না এই বন্ধের কারণে। আমার সবসময় নিজেকে উদ্বিগ্ন আর ভীত মনে হয়। এরকম কোনো পদ্ধতি আছে যার দ্বারা আমি দেবীর আশীর্বাদ লাভ করতে পারি রোজ, যেটির দেবী হিসাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে? এটি হল একটি ভৌত মূর্তি এখানে, মূলস্থানম বা মূল রূপটি এখানে। কিন্তু যদি তার প্রভাব শুধু এই মন্দিরেই সীমাবদ্ধ হতো, তার উপর আমাদের সময় এবং শক্তি খরচ করা দুই বৃথা হতো। দেবীর প্রভাব ভৌত দূরত্বের দ্বারা নির্ধারিত হয় না। আপনি যেখানেই থাকুন না কেন, যদি আপনার দরজা খোলা থাকে, তিনি আপনার জন্য উপস্থিত। যে প্রকৃতভাবে আপনাকে এটা বুঝতে হবে যে দু ধরনের ছবি রয়েছে, দুই ধরনের প্রাণ প্রতিষ্ঠা করা যায়। একটি হল শুধুই অনুরণন। আপনি চাইলে এই পাত্রটিকেও অনুরণন করাতে পারেন, কিন্তু আপনি এই পাত্রটিকে অন্য কোথাও থেকে অনুভব করতে পারবেন না, কারণ এটি শুধুই ধ্বনিত হচ্ছে, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ছাড়াই। এটির কোনো উদ্দেশ্য বা বুদ্ধিমত্তা কোনোটাই নেই। কিন্তু জটিল প্রাণ প্রতিষ্ঠা দেবীর মতো, তার থেকেও জটিল ধ্যানলিঙ্গের মতো, এগুলি এদের ভৌত অস্তিত্বের দ্বারা সীমাবদ্ধ নয়। অনেক অনেক মানুষ, সবথেকে প্রথমবার এটা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। আমার মনে হয় এটা দ্বিতীয় Inner Engineering প্রোগ্রাম যেটা আমরা করেছিলাম, ওখানে একজন মহিলা ছিলেন যিনি এই সমস্ত জিনিসে জড়িত ছিলেন, যাই হোক না কেন, এক ধরনের কাজে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের থেকে। তিনি তার খাতায় পেন্সিল দিয়ে অনেকক্ষণ ধরে কিছু একটা করছিলেন। আপনারা জানেন তো আমাদের সমস্যা হয় লোকে নোট নিলে। আমি তাকে বললাম, আপনার নোট নেওয়ার প্রয়োজন নেই, শুধু আমার সঙ্গে থাকুন। তিনি শুধুই আমার দিকে তাকিয়েছিলেন, খাতাটির দিকে তাকাচ্ছিলেনই না, শুধু আমার দিকে তাকিয়েছিলেন আর নিজের পেন্সিল দিয়ে এরকম করছিলেন। তারপরে এই তিন ঘন্টা ক্লাসের পরে তিনি বললেন, আমি জানি না কিছু একটা তৈরি হয়েছে এটা থেকে, এই রূপটি বেরিয়ে এসছে এর থেকে, আমি জানি না কি হয়েছিল। যখন আমি আপনার দিকে তাকিয়েছিলাম আমি আপনার ছবি আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু এটা হলো আমি যে আঁকতে পেরেছি। এটি নিশ্চিতভাবেই ধ্যানলিঙ্গের অনুপাত, যেটা হয়তো এখনও আমাদের আর্কাইভে কোথাও রয়েছে। তিনি শুধু ধ্যানলিঙ্গের ছবিটি এঁকেছিলেন। এভাবে তিনি সাদা পাতায় পেন্সিল দিয়ে দাগ কেটেছিলেন, শুধু যেটুকু জায়গা পাতাটিতে বাকি ছিল তা হল ধ্যানলিঙ্গের প্রতিকৃতি, একদম সঠিক অনুপাতে।
কিন্তু তিনি আমার ছবি আঁকার চেষ্টা করেছিলেন। তাই আমি বলছি, আপনাকে প্রাণ প্রতিষ্ঠার রূপগুলি নিজের ভৌত স্থানের মধ্যে সীমাবদ্ধ নয়। এবং আপনার উদ্বেগের ব্যাপারে যাই হোক, আপনার কাছে এই বিকল্প রয়েছে, আপনাদের প্রত্যেকের কাছে এই বিকল্প রয়েছে। আপনি মনকে ব্যবহার করতে পারেন আপনার সুখ স্বাচ্ছন্দ্য তৈরি করতে বা নিজের জন্য দুঃখ কষ্ট তৈরি করতে। এই একটি জিনিস আপনাকে ঠিক করে নিতে হবে। আপনাকে বুঝতে হবে, যদি এখন আপনি ভালো বোধ করে থাকেন তো এটি শুধুমাত্র আপনার জন্য। আপনার এখন যদি ভীষণ খারাপ লাগে, এটির জন্য আপনিই দায়ী। অন্য জিনিসগুলি একে প্রেরণা যোগাতে পারে, কিন্তু মূলত মানুষের সমস্ত অভিজ্ঞতার সৃষ্টি শুধুমাত্র আপনি এবং আপনারই দ্বারা হয়। আপনি বাইরের পরিস্থিতির দ্বারা কতটা প্রভাবিত হন, কতটা বাধ্যতার বশে আপনি প্রতিক্রিয়া দেন তার উপর নির্ভর করে। আপনি যদি খুব বেশি পরিমাণে প্রতিক্রিয়া দেন, আপনার চারপাশের পরিস্থিতি আপনার জীবন নিয়ন্ত্রণ করবে। আপনি যদি সচেতনভাবে সাড়া দেন আপনার চারপাশের প্রকৃতির প্রতি, আপনার ভালো থাকা সম্পূর্ণভাবে আপনার হাতেই থাকবে। দেবীর আশীর্বাদ ব্যবহার করা যেতে পারে আরও উন্নততর কিছুর জন্য আপনার উদ্বেগকে দূর করার তুলনায়। যখন আমার বিয়ে হয়েছিল, কি তুমি তার বাবার নামও জানো না? তুমি জানো না তারা কে, তারা কি করে, কিভাবে বিয়ে করবে? আমি বলেছিলাম আমি মেয়েটিকেই বিয়ে করছি। তো ওই পুরো বিতর্কটা যে স্থানীয় মদের দোকানে দেখা করা ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো, বিয়ে তো স্বর্গে ঠিক হয়ে আসে। আর আপনি নিজের মধ্যে নরক সৃষ্টি করছেন।
নমস্কার সদ্গুরু। সম্প্রতি নেটফ্লিক্সে ভারতে সম্বন্ধ করে বিয়ে করার ওপর একটি অনুষ্ঠান খুবই জনপ্রিয় হয়েছে। আর বিয়ের এই উপায়টি খুব সেকেলে বলে এ নিয়ে প্রচুর সমালোচনাও চলছে। এই সম্বন্ধ করে বিয়ে করাটা কি আজকের দিনে আদৌ প্রাসঙ্গিক?
আচ্ছা, যদি এটা না জেনে থাকেন, কোনো কিছুর সাফল্য থাকে তার ফলাফলের মধ্যে। লাক্সেমবার্গ যাকে ধরা হয় সবথেকে আর্থিক দিক থেকে উন্নত ও খোলামেলা সমাজগুলোর মধ্যে একটা বলে, একদম ছোট্ট একটা দেশ, বিবাহ বিচ্ছেদের হার সাতাশি শতাংশ। স্পেনে বিবাহ বিচ্ছেদের হার এই ধরুন পঁয়ষট্টি শতাংশ মতো, রাশিয়া একান্ন শতাংশ, আমেরিকা তেতাল্লিশ শতাংশ, ভারতে দেড় শতাংশ। আপনি ঠিক করুন কোনটা কাজ করছে। কারণ এই বিয়ে ব্যাপারটা এই নয় যে বিয়ে কিভাবে হলো বা কে ঠিক করল, আপনার বাবা মা ঠিক করল, নাকি কোনো বাণিজ্যিক ওয়েবসাইট ঠিক করল, না কোনো ডেটিং অ্যাপ ঠিক করল, নাকি স্থানীয় বার ঠিক করল আপনি যখন নেশায় ঝাপসা দেখছেন তখন, নাকি আপনার দিশেহারা বন্ধুরা ঠিক করল, না আপনার দিশেহারা মন ঠিক করল। তো যেভাবেই হোক না কেন, এটা একটা বন্দোবস্ত। সবথেকে ভালো হয় যদি ব্যবস্থাটা দায়িত্ববান বিচক্ষণ লোকজনদের দিয়ে করা হয়। এই যে ধারণাটা সম্বন্ধ করে বিয়ে এক ধরনের দাসত্ব, হ্যাঁ সেটা নির্ভর করে, যেহেতু সব জায়গাতেই সুবিধাবাদী লোকজন আছেন, কখনো কখনো আপনার বাবা মা তারা নিজেরাই হয়তো সুবিধাবাদী, হয়তো তারা নিজেদের স্বার্থেই হয়তো কিছু করছেন, তাদের অর্থহীন মান সম্মান, তাদের সম্পদ, তাদের আজগুবি ধারণা, তারা হয়তো এইসব কারণে এটা করছে। আচ্ছা,
<laughs>
তারা হয়তো দর্শনটা দেখছেন, কিন্তু কোন একজন এই তো দিন দুয়েক আগে জিজ্ঞাসা করছিলেন যে তারা তাদের ছেলের জন্য একটি মেয়ে পছন্দ করতে চান, একজন সুশিক্ষিত সুন্দরী, আরেকটি মেয়ের বাবা বেশ বড়লোক, তো আমার কি করা উচিত? তো আমি একটা সহজ প্রশ্ন করি, আপনি মেয়েটাকে বিয়ে করতে চান নাকি কারোর সম্পত্তিকে? আপনি মনস্থির করুন, কারণ আমি জানি না কোনটাকে বেশি গুরুত্ব দেবেন। এটা নির্ভর করে আপনার অগ্রাধিকারের ওপরে। যদি বিয়ের কারণে অন্য কারোর সম্পত্তি আপনার অধিকারে আসাটা অগ্রাধিকার পায়, সেটাই যদি আপনার কাছে সব হয়, তাহলে ঠিক আছে, সেটা আপনার পছন্দ, এই ধরনের জীবনই আপনি বেছে নিয়েছেন। যখন আমি বিয়ে করি, আমি তার পুরো নামও জানতাম না।
আমি তার বাবার নামও জানতাম না। ভারতবর্ষে থেকেও আমি জানতাম না তার কি জাত বা কোনো কিছু। আমি যখন আমার বাবাকে বললাম, তিনি বললেন, কি তুমি ওর বাবার নাম জানো না? জানো না ওরা কারা, কে, কি করে বিয়ে করবে তুমি? আমি বললাম, আমি শুধু মেয়েটিকেই বিয়ে করছি। কোনো মেয়ের সাথে সাধারণত যেসব জিনিস আসে তার কোনো কিছুকেই বিয়ে করার পরিকল্পনা নেই আমার, শুধু মেয়েটিকেই, ব্যাস ব্যাস এটাই। তো সবাই ভেবেছিল এটা একটা অনর্থ ঘটছে। আমার কেউ কেউ জানেন তো, যেচে আসা পরামর্শদাতা সবসময় থাকেন। যদিও আমি জীবনে কোনোদিনই কারোর পরামর্শ নিইনি, তাও পরামর্শদাতা সবসময় থাকবে। তারা বললেন, তুমি জীবনে সবথেকে বড় ভুলটা করছো, এটা একটা বড় বিপর্যয় হতে চলেছে। আমি বলেছিলাম, যাই ঘটুক, সেটা যেভাবেই ঘটুক না কেন, আমি শুধু এটুকু জানতাম যে এটা বিপর্যয় হবে না সফল হবে সেটা শুধু আমার ওপরই নির্ভর করছে। কারণ আপনি কাকে বিয়ে করছেন, কিভাবে বিয়ে করছেন, কিভাবে এর আয়োজন করা হয়েছিল, কারা করেছিল, এসব গুরুত্বপূর্ণ নয়। কতটা দায়িত্বের সঙ্গে আপনি বাঁচেন সেটাই সব। তো এই পুরো বিতর্কটা, এই অ্যারেঞ্জ করা বিয়ে ভালো নাকি স্থানীয় বারে দেখা হয়ে বিয়ে করাটা ভালো, তো আমার মনে হয় যখন আপনি চোখে ঝাপসা দেখছেন না, মনে হয় তখন আপনার সিদ্ধান্তগুলো একটু ভালো হয়। যদি যদি কোনো আঠেরো বা কুড়ি বছরের ছেলে মেয়ে, তরুণ তরুণী বিয়ে করতে চান, কাকে বিয়ে করবেন? তাদের জানাশোনা শুধু ওটুকুই। তাদের জীবনে যে দশজনকে তারা চেনেন, কোনো একটি ছেলে বা কোনো একটি মেয়েকে আপনি বিয়ে করেন, তিন মাসের মধ্যেই আপনি জানবেন। কিন্তু বেশিরভাগ দেশেই একটা আইন আছে, অন্তত দু বছরের জন্য আপনাকে ভুগতেই হবে। এটা জেলের মেয়াদের মতো। যদি কোনো ভুল করেন অন্তত দু বছর আপনাকে অবশ্যই ভুগতে হবে, তারপরেই আপনি ডিভোর্স করতে পারেন। বেশিরভাগ দেশেই এটা আছে। আচ্ছা, অনেক ধর্মেই এটা বেঁধে দিয়েছে যে ডিভোর্স একবারই ভুল, আপনি ডিভোর্স করতে পারবেন না। কিন্তু যেখানে এই ধরনের ধর্ম চর্চা করা হয় সেখানে ডিভোর্সের হার সবথেকে বেশি। তার মানে ঈশ্বরের আদেশ সম্পর্কের ভাঙন আটকাতে পারছে না, আইনও সম্পর্কের ভাঙন রুখতে পারে না। আপনাকে এটা বুঝতে হবে। যখন আপনার বাবা মা বন্দোবস্ত করেন, আপনার অবশ্যই, আমি আপনাকে একটা সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করছি, আপনি কি বিশ্বাস করেন তাদের বিবেচনা হয়তো সেরা নাও হতে পারে, কিন্তু বাবা মা সবথেকে ভালো চান আপনার জন্য? কিন্তু আপনি যদি তাদের থেকেও বেশি বিজ্ঞ হয়ে থাকেন সেটা আলাদা ব্যাপার, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন। কিন্তু দেখাশোনা করে বিয়ে একটা ভুল পরিভাষা। সব বিয়েই দেখাশোনা করেই হয়। প্রশ্ন হল শুধু কে করছে। আমার মনে হয় এটা সবথেকে ভালো হয় যদি যারা আপনার সবথেকে ভালো চান তাদের দিয়েই সম্বন্ধ করানো হয়, যাদের জানাশোনার পরিধিটা বেশ বেশি, কারণ আপনি পৃথিবীর সবথেকে সেরা পুরুষ বা সেরা মহিলাকে খুঁজে বের করতে পারেন না, কারণ আমরা জানি না তারা কোথায় আছেন। যে সীমিত জানাশোনা আমাদের কাছে আছে তার মধ্যে থেকে যা সমীচীন ভালো ব্যাপারগুলো আমরা একখানে করতে পারি, সেটাই সব। তো সত্যিকারের ঘটনা যে ডিভোর্সের হার এরকম, যে এই ভিন্ন ভিন্ন সমাজের কথা আমি বললাম, যাই হোক সাফল্যের হার খুবই স্পষ্ট। যখন বাবা মা আপনার এই সম্পর্কের মূলে রয়েছেন, এটা কিছুটা ভালো, কারণ তারা একটু দূরদৃষ্টি দিয়ে ভাববেন। আপনি পছন্দ করেন শুধু সে যেভাবে পোশাক পরে আছে আর আজকেই বিয়ে করতে চান। যাই হোক, কাল সকালে আপনি বুঝতে পারবেন যে আপনার তার সাথে আর কিছুই করার নেই। তো কারণ আপনি যখন আঠেরো বা কুড়ি বছরের নানা রকম বাধ্যবাধকতায়, বন্ধুদের চাপে বা কোনো কিছুর ফলে আপনি হয়তো এমন সিদ্ধান্ত নেন যেগুলো জীবনে টেকে না। কখনো বা আপনি কারোর সাথে জোট বাঁধলেন আর এটা কাজ করলো, সেটা আলাদা ব্যাপার। তো বন্দোবস্ত, সবকিছুই একটা বন্দোবস্ত, দয়া করে এটা বুঝুন। আপনি হয়তো অনেক কিছু ভাবেন, এই বন্দোবস্তের পেছনে রয়েছে আপনার আবেগ বা আপনার লোভ বা আপনার প্রিয়জনদের দিয়ে করা, কাউকে না কাউকে দিয়ে ব্যবস্থাটা করা হয়েছে, তাই নয় কি? বা কোনো কিছু দিয়ে, এটা একটা বন্দোবস্ত। আপনি কিভাবে এটা আয়োজন করবেন, আচ্ছা সেটা আপনার পছন্দের ওপর, আমি বলছি না এটা এইভাবে বা ওইভাবে, কিন্তু যেভাবেই আপনি করুন না কেন দায়িত্বের সাথে, আনন্দের সাথে পরিচালনা করুন। যদি আপনি জানেন তো, লোকজন বলেন যে বিয়ে স্বর্গে ঠিক হয়, কিন্তু আপনি নিজের ভেতর নরক তৈরি করছেন, বিয়ে স্বর্গে ঠিক হচ্ছে। ওই জন্যই অনেকে শিগগিরই ওখানে চলে যেতে চান, কারণ এটা ওখানে তৈরি, তারা ওখানে গিয়ে এটার হ্যাস্তন্যস্ত করতে চান। না, আপনাকে বুঝতে হবে আপনার শারীরিক এবং মানসিক, আবেগগত ও সামাজিক ও এমন আরও নানা প্রয়োজন মেটাতে আপনারা একত্রিত হচ্ছেন। আপনি যদি সবসময় মনে রাখেন আমার প্রয়োজন মেটাতে আমি তোমার সাথে আছি, আপনি দায়িত্বের সাথে এটা পরিচালনা করবেন। প্রথম প্রথম আপনি এরকম থাকেন, কিছুদিন পরে আপনি ভাবেন ওই অপর ব্যক্তিটির আপনাকে প্রয়োজন, তখন আপনি যেমন ইচ্ছা আচরণ শুরু করবেন। তারপরে অবশ্যই কদর্যতা শুরু হবে অনেক রকম ভাবে। একবার এটা হয়েছিল।
এক অল্পবয়সী ছেলে আর এক অত্যন্ত কম বয়সী মেয়ের বিয়ে ঠিক হয়েছিল। তো একবার, এমনি নয়, কোনো দামি পাথর থাকতে হবে, সেই আংটিটি পরানো হল। তরুণীটি যুবকটির হাত ধরে তাকে বলল, তুমি আমায় ভরসা করতে পারো, তোমার কষ্ট, যন্ত্রণা, যা কিছু ভোগান্তির মধ্যে দিয়ে তুমি যাবে, তুমি সবসময় আমার সাথে ভাগ করে নিতে পারো। যুবকটি বলল, আচ্ছা, আমার কোনো দুঃখ, কষ্ট, সমস্যা এসব কিছুই নেই। তরুণীটি বলল, দাঁড়াও, এখন আমাদের বিয়েটা হয়নি। তো যদি মনে করেন আপনার প্রচুর জ্বালা, যন্ত্রণা, সংগ্রাম, সমস্যা, আর আপনি ভর করার জন্য কাউকে চান, তাহলে সেক্ষেত্রে সমস্যা হবেই। আপনি নিজেকে একজন হাসি খুশি চমৎকার মানুষ করে তুলুন, তখন আপনি দেখবেন আপনার কাজও চমৎকার হয়ে উঠবে, আপনার বাড়িও চমৎকার হয়ে উঠবে, আপনার বিয়েও চমৎকার হয়ে উঠবে, সবকিছুই চমৎকার হয়ে উঠবে, কারণ আপনিই তাই। এইটিকে ঠিক না করে আপনি যদি ভাবেন অন্য কেউ এসে আপনাকে ঠিক করবে, তাহলে নিজের সমস্যা তো হবেই, সাথে সাথে অন্য মানুষটিরও দুর্ভাগ্যজনক পরিণতি ঘটতে বাধ্য।